বন্ধুরা, আজ আমরা জানব এমন এক নায়িকার গল্প, যিনি সংবাদ পাঠিকা থেকে হয়ে উঠেছেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী। হ্যাঁ, আমি কথা বলছি শবনম ইয়াসমিন বুবলীর সম্পর্কে। কিভাবে তিনি এত অল্প সময়ে দর্শকদের মন জয় করলেন সেটাই আজ জানব। চলুন শুরু করা যাক। বুবলীর জন্ম নোয়াখালী জেলার সোনাইমুড়িতে। তিনি চার ভাই বোনের মধ্যে তৃতীয়। তার বড় বোন নাজনীন মিমি একজন কণ্ঠশিল্পী এবং আরেক বোন শারমিন সুইটি সংবাদ পাঠিকা। বুবলী প্রথমে পড়াশোনা করেন অর্থনীতিতে এবং স্নাতক সম্পন্ন করেন সরকারি তিতুমীর কলেজ থেকে। বর্তমানে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করছেন। কিন্তু তার ক্যারিয়ারের শুরুটা কিন্তু সংবাদ পাঠিকা হিসেবে। বাংলা ভিশনে সংবাদ পাঠিকা হিসেবে কাজ করার সময়ই তিনি দর্শকদের মনোযোগ কেড়ে নেন। তবে ভাগ্যের চাকা ঘুরে যায় 2016 সালে। শামীম আহমেদ রনি পরিচালিত হোশগিরি সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয়ের সুযোগ পান তিনি। আর প্রথম সিনেমাতেই বাজিমাত। হোশগিরি ছিল ব্লকবাস্টার হিট এবং বুবলী হয়ে উঠলেন রাতারাতি জনপ্রিয়। এর জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কারেও শ্রেষ্ঠ নবীন শিল্পীর স্বীকৃতি পান। এরপর একে একে অভিনয় করেন শুটার, রংবাজ, চিটাগাইঙ্গা পোয়া, নোয়াখাইল্লা মাইয়া এবং সুপার হিরো সহ আরও অনেক সিনেমায়। তার অভিনয়ের দক্ষতা এবং পরিশ্রম তাকে খুব দ্রুত এগিয়ে নিয়ে যায়। কিন্তু শুধু ক্যারিয়ার নয়, ব্যক্তিগত জীবনেও বুবলী ছিলেন আলোচনায়। শাকিব খানের সঙ্গে তার সম্পর্ক নিয়ে দীর্ঘদিন গুঞ্জন ছিল। শেষমেশ 2022 সালের 30 সেপ্টেম্বর তারা তাদের সন্তান শেহজাদ খান বীরের ছবি প্রকাশ করেন, যা তাদের সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে আনে। বর্তমানে বুবলী কাজ করছেন বেশ কিছু নতুন সিনেমায়, যেমন প্রহেলিকা, দেয়ালের দেশ এবং মায়া। নতুন লুকে দর্শকদের মুগ্ধ করছেন তিনি। বাংলাদেশের চলচ্চিত্রে বুবলীর অবদান দিন দিন বেড়েই চলেছে। তার প্রতিভা আর কঠোর পরিশ্রম তাকে এনে দিচ্ছে সফলতা। যদি আপনাদের তার জীবন কাহিনী ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এমন আরও আকর্ষণীয় ভিডিওর জন্য।